আয় আল্লাহ, বাংলাদেশের মসজিদে তোমার কাছে হাত তোলার লোকের অভাব নাই, এই মুহূর্তে কাবা ঘরেও তোমার কাছে হাত তোলার লোকের অভাব নাই, কিন্তু রাস্তায় ঘাম ঝরাইয়া মিছিল কইরা তোমার কাছে হাত তোলার লোকের অভাব। আল্লাহ, তুমি আমাদের ঘাম আর কষ্টকে কবুল করে নাও। আল্লাহ, আমরাও ঘুমাই থাকতে পারতাম, আমরাও বসে ফেসবুকে লাইক কমেন্ট করতে পারতাম, আমরা আমাদের সন্তানদের রক্ত দেখে ঠিক থাকতে পারে নাই। আল্লাহ, আবু সাইদের ওই লাশ, আবু সাইদের ওই বুক দেখলে আল্লাহ ঘরে থাকা যায় না। আল্লাহ, আল্লাহ, বাংলাদেশের মানুষগুলোকে রাস্তায় আসার তৌফিক দাও। আল্লাহ, বাংলাদেশের মানুষগুলোকে তার অধিকারের জন্য দাঁড়ানোর তৌফিক দাও। আল্লাহ, বাংলাদেশের মানুষকে, আলেম ওলামাদেরকে, সাধারণ মানুষকে বোঝার তৌফিক দাও। এই আন্দোলন ন্যায়ের আন্দোলন, এই আন্দোলন হকের আন্দোলন, এই আন্দোলন অধিকারের আন্দোলন, এই আন্দোলন মুসলমানদের ইসলামী আন্দোলন, এই আন্দোলন হিন্দুদের যারা মানবতাবাদী নেতা ছিলেন তাদের আন্দোলন, এই আন্দোলন বৌদ্ধের অহিংস ধর্ম পালনের যে শিক্ষা সেই আন্দোলন। আল্লাহ, তুমি সমাজ সকল ধর্মের ভালো মানুষগুলোকে এই আন্দোলন বোঝার, এই আন্দোলনের সামিল হওয়ার তৌফিক দান করো। আল্লাহ, তুমি না রহমানুর রহিম, আল্লাহ তুমি না গফুর, আল্লাহ তুমি না গফফার। আল্লাহ, তোমার ফেরেশতারা কোথায়? আল্লাহ, ফেরেশতা নাজিল করো। আল্লাহ, ওই টোকাই গাঁজাখোর, আল্লাহ ওই ড্রাগ এডিক্টেড, ওই ছাত্রলীগের টোকাইদেরকে তুমি তাদের সামনে দাঁড়িয়ে তাদের বিরুদ্ধে সংগ্রাম করার জন্য আমাদের সবাইকে সাহস এবং শক্তি দান করো। আল্লাহ, পুলিশের মধ্যে যারা সাহসী, আল্লাহ পুলিশের মধ্যে যারা ত্যাগী, সংগ্রামী, দেশপ্রেমিক, মুক্তিযুদ্ধের চেতনায় উদ্বুদ্ধ, তাদের রাইফেলগুলোকে ঘুরায় দাও আল্লাহ। আল্লাহ, তুমি পৃথিবীতে বহুবার এরকম রাইফেল ঘুরাইয়া দিছ, আল্লাহ আর্মিদের রাইফেল ঘুরাইয়া দিছ। বাংলাদেশের মুক্তিযুদ্ধের জন্য সৈনিকরা রাইফেল ঘুরাই দিছিল। আল্লাহ, যে ফেরেশতা পাঠাইয়া মুক্তিযুদ্ধের সময় আমাদেরকে সাহায্য করছো, সেই ফেরেশতা আমাদেরকে পাঠাও। আল্লাহ, আমাদের সাহস দাও, শক্তি দাও, ঐক্য দাও, আমাদের কষ্ট দূর করে দাও, আমাদের সন্তানদের জন্য তোমার ছায়া দাও, আমাদের সন্তানদের জন্য পানি, খাবার, তাদের কষ্ট, তাদের চিকিৎসা, তাদের আইনগত সহযোগিতা দেওয়ার জন্য যারা কাজ করছে সবাইকে আরো বেশি সাহস এবং শক্তি দাও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ, যারা সন্তান হারিয়েছেন, যে সমস্ত শহীদরা, আল্লাহ তাদের জীবনকে কবুল করো, তাদেরকে শহীদ হিসেবে কবুল করো।
আল্লাহ যারা আহত আছেন তাদেরকে সুস্থ করে দাও। আল্লাহ যে সমস্ত মা ভাই বোন শোকাহত তাদের মনে শক্তি দাও, শোক সন্তপ্ত পরিবারকে তুমি সান্ত্বনা দাও। রব্বি ইয়াসসির ওয়ালা তুয়াসসির ওয়া তাম্মিম বিল খায়র, রব্বি ইয়াসসির ওয়ালা তুয়াসসির ওয়া তাম্মিম বিল খায়র, রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।